চতুর্থ শ্রেণী প্রথম হয়েছ।
হাই হ্যালো দণ্ডবত বন্ধুগুলা, তো আজকের ব্লগখানত তোমাকগুলাক জানাচ্ছুং স্বাগতম। তো আজকের ব্লগখান খুবই স্পেশাল হওয়া লাগছে, কারণ যে স্কুল থেকে মোর শিক্ষা জীবন শুরু, আজকে সেই স্কুলের মানে দেওচড়াইমোড় শিশু মালঞ্চ স্কুলের ২৫তম বর্ষ, মানে রজত জয়ন্তী বর্ষ। তো সেই উপলক্ষে আজকে এই রাজপথে বিশেষ শোভাযাত্রার আয়োজন করছে। তা বাদে আজকে সারাদিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। তো প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে শিক্ষা জীবন যে জায়গা থেকে শুরু, সেই জায়গার প্রতি একটা ভালো লাগা ভালোবাসা রয়ে যায়। তো সেই ক্ষেত্রে আজকে এই জায়গাত মুইও উপস্থিত হসুং, যেহেতু মোর স্কুলের শিক্ষা জীবন এই জায়গা থেকে শুরু। তো সেই ক্ষেত্রে আজকে মুইও এই জায়গাটাতে উপস্থিত হয়ে খুবই ভালো লাগিয়েছে। তো সম্পূর্ণ ব্লগটা দেখো, তাহলে পরে বুঝি পাবেন। তো চলো।
সম্মানিত এলাকাবাসী ও প্রিয় শুভানুধ্যায়ী বৃন্দ, আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে শিশু মালঞ্চ স্কুলের রজত জয়ন্তী উপলক্ষে আজ এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়েছে। ২৫ বছরের গৌরবময় পথ চলার এই আনন্দ ঘন মুহূর্তে শিশু মালঞ্চ স্কুল আজ নেমেছে রাজপথে। এই স্মরণীয় দিনটিকে ভালোবাসা, আনন্দ আর গর্বে ভরিয়ে তুলুন।
তো বন্ধুগুলা, শোভাযাত্রা শেষে শুরু হইল আমার জাতীয় পতাকা উত্তোলন পর্ব এবং স্কুলের পতাকা উত্তোলন পর্ব। তো আমরা বর্তমানে পতাকা উত্তোলন করি নিবা লেগছি 2000 সালে যে আমার শিক্ষাগুরুর দ্বারা এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল, মাননীয় নগেন্দ্রনাথ বর্মন মহাশয়ের হাত দিয়ে আমরা আজকে জাতীয় পতাকা উত্তোলন করে নিবে লেগছি আর কি। আর এই শিক্ষাগুরুই হয় মোর জেঠু আর কি, সম্পর্কে মোর ছোট জেঠু। তো বন্ধুগুলা, জাতীয় পতাকা উত্তোলন পর্ব শেষে আর কি আমার যে স্কুলটা, মানে দেওচড়াইমোড় শিশু মালঞ্চ স্কুলটা যে জায়গাটা স্থাপিত হয়েছে, দেওচড়াইমোড় জোনাকি মৈত্রী সংঘ, তো সেই দেওচড়াইমোড় জোনাকি মৈত্রী সংঘের সভাপতি মাননীয় শ্রী জিতেন্দ্রনাথ বর্মন মহাশয়ের হাত দিয়া আমার স্কুলের পতাকা উত্তোলন করে নিবে লেগছি আর কি। তো এই পতাকা উত্তোলন পর্ব শেষ হওয়ার পরে আমার যে বাকি যে আরও অনুষ্ঠান সূচি রয়েছে, সেই অনুষ্ঠান সূচি একের পর এক হয়ে যাবে আজকে সারাদিন ধরে। তো বন্ধুগুলা, আজকের এই সুন্দর দিনটা আর এই সুন্দর মুহূর্তটা উপস্থিত থাকির পেয়া খুবই ভালো লাগিয়েছে।
উপস্থিত জোনাকি মৈত্রী সংঘের সম্পাদক সঞ্জয় চৌধুরী মহাশয় এবং
তো বন্ধুগুলা, আজকের যে অনুষ্ঠান সূচি ছিল সেই অনুষ্ঠান সূচি অনুযায়ী প্রদীপ প্রজ্বলন, সম্মানীয় অতিথিবর্গের ভাষণ এবং উদ্বোধনীয় সঙ্গীতের শেষে শুরু হয়ে গেল স্কুলের ছোট ছোট ভাই বোনগুলার অঙ্কন প্রতিযোগিতা। তো দেখির পাচ্ছেন ছোট ছোট ভাই বোনগুলো কত সুন্দরভাবে অঙ্কন করে লেখছে, মানে আর্ট করে লেখছে। এই যে অল্প জুম করে তোমাকে দেখান। তো এই যে দেখো কত সুন্দর সুন্দর আর্ট করে লিখছে। তো এগুলার পর্ব শেষ হওয়ার পরে আরো বিভিন্ন অনুষ্ঠানগুলো শুরু হয়ে যাবে, তো সেগুলো দেখতে থাকো।
সুপ্রিয় দর্শক, আপনারা খবর শুনছেন রাত 5টা 13 মিনিট 46 সেকেন্ডের সংবাদ। খবর সম্প্রচারিত হচ্ছে চন্দ্র উপগ্রহের কনকনে ঠান্ডা অপরিচিত অজানা গোলমাল ফুংফাং লাফালাফি সেন্টার থেকে। শুরুতেই থাকছে সংবাদের বিশেষ বিশেষ শিরোনাম। প্রথমত, দেওচড়াই মোড় ডিলাক্স বাটার পাশে।
তো বন্ধুগুলো, এলা হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রত্যেক বছর শিশু মুকুল 1, 2, 3, 4 আর কি যায় যায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে, তাক তাক প্রতি বছর বাৎসরিক অনুষ্ঠানটা যে হয় সেই অনুষ্ঠানের যেভাবে পুরস্কার বিতরণ করা হয়, তো সেই মতে এই বছরও আমার দেওচড়াইমোড় শিশু মালঞ্চ স্কুলে 25তম রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আর কি, সেই অনুষ্ঠানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হওয়া লেগছে আর কি। তো এই যে এটা হচ্ছে মোর বোন, ছোট কাকুর মেয়ে আর কি, জাগৃতি বর্মন, থার্ড হইছে আর কি। তো এগুলো দেখার পরে মোরও ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। মুই যখন ক্লাসে ফার্স্ট হইছুং, হ্যাঁ, তখন এইভাবে মানে পুরস্কার দিছে, মঞ্চত উঠিয়ে পুরস্কার নিছুং, খুব মনে পড়ে যাচ্ছে পুরানা দিনের কথাগুলা। তো যাই হোক বন্ধুগুলা, তো দেখো কি পরিমাণে মানে অভিভাবক অভিভাবিকা এবং আমার যে প্রাক্তন ছাত্র ছাত্রী সবাই উপস্থিত হয়েছে। তো এলা চলি লেগছে আর কি ছোট ছোট ভাই বোনগুলার নাচ আর কি, নৃত্য পরিবেশন আর কি। তো গানগুলা দেং নাই এই কারণে, কারণ কপিরাইট আসি যাবে না হইলে। বন্ধুগুলা, আজকের সর্বশেষ অনুষ্ঠান হচ্ছে the Prince Assam Bangla বিখ্যাত অর্কেস্ট্রা টিমের। তো চলো দেখো।
কে কে আমার সাথে গাবেন একবার হাত দেখতে চাই, সবার হাতগুলো একটু দেখতে চাই। এই তো দিদিরা বসে একটু গাবেন না, আপনারা গাবেন না? গাইতে হবে সবাইকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে একটু জোর করে, একটু হরিনাম দিতে লজ্জা নাই, সবাই মিলে প্লিজ একটু হাত তোলা। গাবেন আমার সাথে প্লিজ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু তাড়াতাড়ি গাবেন সবাই মিলে।
তো বন্ধুগুলা, আজকের ব্লগ খান কেমন লাগিল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো নেক্সট ব্লগত খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বন্ধুগুলা।